আসসালামু আলাইকুম, ExpertHoi Academy YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা GenZSMM Panel থেকে ফলোয়ার ক্রয় করবেন এবং SMM Panel কি এবং SMM Panel থেকে কিভাবে আপনারা অর্ডার করবেন এবং কিভাবে অ্যাড ফান্ড করবেন, টিকিট ওপেন করবেন এবং বিভিন্ন সমস্যার সমাধান আজকের এই ভিডিওতে আমি দিয়ে দিব। এবং হচ্ছে যারা একদমই নতুন SMM Panel সম্পর্কে বুঝেন না তারা কিভাবে এখান থেকে হচ্ছে ফলোয়ার নেবেন, এখান থেকে হচ্ছে ফলোয়ার নিয়ে এবং সেল করবেন, সে বিষয়ে আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব। তো যারা আমার চ্যানেলে একদমই নতুন তারা হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আমার ভিডিও ডিসক্রিপশনে হচ্ছে এই SMM প্যানেলটির লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে হচ্ছে আপনারা ক্লিক করলে আপনাদেরকে হচ্ছে এরকম একটি লগ ইন পেজে নিয়ে আসবে। তো লগ ইন পেজে নিয়ে আসার পর আপনাদের তো অ্যাকাউন্ট থাকবে না, যারা নতুন তাদের অ্যাকাউন্ট নেই, তারা এখান থেকে হচ্ছে চাইলে গুগল উইথ কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে লগ ইন করতে পারেন, অথবা চাইলে এখান থেকে সাইন আপ করতে পারেন। তো এখানে সাইন আপে গেলে আপনাদেরকে হচ্ছে ইউজার নেম, একটি ইমেল এবং একটি পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে আপনারা যদি সাইন আপে ক্লিক করেন আপনাদেরকে লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর আপনাদেরকে হচ্ছে এরকম একটি ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এটি হচ্ছে মূল SMM Panel. তো SMM Panel সম্পর্কে যারা বুঝেন না তাদের একটু বিস্তারিত বলে দিই। তাদের হচ্ছে প্রথমে হচ্ছে পেজগুলোর সাথে পরিচয় করে দিই। এটি হচ্ছে নিউ অর্ডারের যে পেজ, এই মূল ইন্টারফেসটা। এখান থেকে হচ্ছে আপনারা ক্যাটাগরিতে ক্লিক দিবেন, আপনার যে ফলোয়ারটি লাগবে এবং আপনার যে ক্যাটাগরি সার্ভিস লাগবে সেগুলো সিলেক্ট করবেন এখান থেকে। ধরেন আপনি হচ্ছে এখান থেকে Facebook follower V I P ultra cheap নামের যেই ক্যাটাগরির যেই সার্ভিসগুলো আছে এই সার্ভিসে ক্লিক করবেন। এখানে দেখুন যে চব্বিশ টাকায় আপনারা একটি সার্ভিস পাচ্ছেন, এক হাজার ফলোয়ার চব্বিশ টাকায়। এটি হচ্ছে প্রতিদিন পাঁচ থেকে দশ কে হচ্ছে নিতে পারবেন, ঠিক আছে, এবং এটি ড্রপ করবে না, একদম জিরো পার্সেন্ট। তারপরে এটি স্টার্ট হবে তিন মিনিটে, এটি হচ্ছে রিফিল করবে না, এখানে ক্রস বাটন দেওয়া আছে এবং নিচেরটির মধ্যে দেখুন ক্রস বাটন দেওয়া নেই, তিরিশ দিনের মধ্যে কিন্তু রিফিল করা যাবে। তো এগুলো আপনারা হচ্ছে একটু ভালো করে পড়বেন, পড়ার পরে হচ্ছে আপনারা অর্ডার করবেন। তারপর এখান থেকে যদি আপনি এটি সিলেক্ট করেন, সিলেক্ট করার পরে এখানে একটু ডিসক্রিপশনটা একটু ভালো করে পড়ে নেবেন, এটার বিস্তারিত, ঠিক আছে। তারপর আপনি আপনার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক অথবা পেজের লিঙ্ক আপনি এই লিঙ্কের যে ফিল্ডটি আছে এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে কোয়ান্টিটি, এই কোয়ান্টিটিতে আপনি কি লিখবেন, এখানে আপনি লিখবেন আপনি কত হাজার ফলোয়ার নিতে চাচ্ছেন সেটি এখানে লিখে দেবেন। এখানে দেখুন মিনিমাম একশো, ম্যাক্সিমাম, মিনিমাম এবং ম্যাক্সিমাম এখানে উল্লেখ করা আছে। তো আমাদেরকে যেহেতু এখানে বলে দিছে যে আমরা এই সার্ভিসের মধ্যে স্পিড হচ্ছে পাঁচ থেকে দশ কে। তো আমরা হচ্ছে বেশি অর্ডার দিব না, বেশি অর্ডার দিলে হচ্ছে অনেক সময় দেখা গেছে পেন্ডিং এবং বা ফেল হতে পারে অর্ডার, ঠিক আছে। তো এক্ষেত্রে আমরা এখান থেকে অথবা পাঁচ হাজার অথবা দশ হাজার যদি লিখে দিই তাহলে আমাদের দামটা হচ্ছে অটোমেটিক এখানে ক্যালকুলেশন হবে। দেখুন পাঁচ হাজার ফলোয়ারে এক ডলার দুই সেন্ট চলে আসছে। তো এখন আমরা দেখলাম যে সার্ভিসগুলো কিভাবে সিলেক্ট করতে হবে। ধরেন আমি আরেকটু দেখিয়ে দিই। ধরেন এখান থেকে আপনি টিকটক ফলোয়ার নেবেন, ঠিক আছে। আপনি হচ্ছে এই টিকটক ফলোয়ার নেবেন, এটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে সার্ভিসগুলো দেখবেন কোনটার কত দাম। ধরেন আপনি হচ্ছে এটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে হচ্ছে এখান থেকে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টের লিঙ্ক দিয়ে দিবেন এখন এবং কোয়ান্টিটি সিলেক্ট করে দিবেন। এখন আমরা যদি এখান থেকে অর্ডার হিস্ট্রিতে যাই, এই যে আপনি যে এখান থেকে অর্ডার দিলেন এটি হচ্ছে এই অর্ডার হিস্টোরিতে থাকবে। এখানে হচ্ছে কিছু অপশন দেখতে পাচ্ছেন উপরে pending, in progress, complete, partial, processing, cancel. আপনি যে অর্ডারটি করেছেন এই অর্ডারটি কোন অবস্থায় আছে এটি স্ট্যাটাস এখানে দেখতে পারবেন। আপনার অর্ডারটি কি পেন্ডিং অবস্থায় আছে নাকি ইন প্রোগ্রেস অবস্থায় আছে নাকি কমপ্লিট হয়েছে এখান থেকে দেখতে পারবেন। তারপর হচ্ছে অ্যাড ফান্ড। আমরা যে এই সার্ভিসগুলো নিব এই প্যানেল থেকে, GenZSMM Panel থেকে সার্ভিসগুলো নিব, এটার জন্য আমাদেরকে অ্যাড ফান্ড করতে হবে। তো আমরা যদি অ্যাড ফান্ড পেজে যাই, এখানে দেখবেন যে বাংলাদেশি পেমেন্ট মেথড যে সিস্টেমটা এটি দেওয়া আছে এবং ডলার রেট দেওয়া আছে একশো তিরিশ টাকা। আপনি চাইলে এখান থেকে হচ্ছে মিনিমাম বিশ সেন্ট পর্যন্ত ডিপোজিট করতে পারবেন, এর নিচে ডিপোজিট করতে পারবেন না, এবং ম্যাক্সিমাম একশো ডলার পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। এখানে একটু ভালো করে টার্মসটা পড়ে নেবেন, এখানে কি বলা আছে, ঠিক আছে। অনেক সময় দেখা গেছে যে পেমেন্ট করার সময় কোনো সমস্যা হতে পারে, যদি হয় সেক্ষেত্রে টিকিট ওপেন করবেন। আমরা টিকিটের বিষয়ে পরে যাই, আগে দেখাই যে আপনারা হচ্ছে এখান থেকে অ্যাড ফান্ড কিভাবে করবেন। ধরেন আপনি এখানে হচ্ছে পাঁচ ডলার আগে অ্যাড করবেন, ঠিক আছে। আপনার আপনি এখান থেকে সার্ভিস নিতে হলে কিন্তু আপনার ব্যালেন্সে টাকা থাকতে হবে। আমরা যদি একটু মূল হোম হোম পেজে যাই, এখানে দেখেন মাই ব্যালেন্স নামের একটি অপশন আছে, ঠিক আছে। এখানে আপনার ব্যালেন্সটা দেখাবে, এটি হচ্ছে আপনার ইউজার নেম দেখাবে। তো আমরা আবার একটু অ্যাড ফান্ডে যাই। আমি একদম সোজাভাবে বোঝাচ্ছি, কোনো প্যাচগুছ নাই, যেন আপনারা সহজভাবে বুঝেন। তাহলে এখান থেকে হচ্ছে আপনি পাঁচ ডলার যদি এখান থেকে অ্যাড ফান্ড করেন, এখান থেকে অ্যাড পাঁচ লিখে এখান থেকে পেতে ক্লিক করবেন। পেতে ক্লিক করার পর দেখবেন যে এখানে বিকাশ, নগদ, রকেট, উপায়, আপনি চাইলে এই চারটি থেকে যে কোনো একটির মাধ্যমে পেমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। পেমেন্ট করলে সাথে সাথে আপনার ব্যালেন্সের মধ্যে ডলারটি যোগ হয়ে যাবে, আপনার ব্যালেন্স যোগ হয়ে যাবে।
তারপর এ গেল আমাদের হচ্ছে অ্যাড ফান্ডের বিষয়টা। তারপর হচ্ছে টিকিট। টিকিট সাপোর্টটা কি? ধরেন আপনি হচ্ছে এখান থেকে অ্যাড ফান্ড করার সময় আপনার ব্যালেন্সটা অ্যাড হলো না, ঠিক আছে, এরকম হয় না, তারপরেও যদি হয় অ্যাড হলো না, অথবা আপনি এখান থেকে সার্ভিস নিচ্ছেন, সার্ভিস অর্ডার করেছেন, আপনার সার্ভিসটা ফেল হয়েছে অথবা প্রসেসিং অবস্থায় বা পেন্ডিং অবস্থায় আছে, অনেকক্ষণ সময় লাগতেছে, চব্বিশ ঘন্টা অথবা দুই দিন পার হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে টিকিট ওপেন করে তাদের যে টিম আছে এই এই এস এম এম প্যানেল, তো এই এস এম এম জেড প্যানেলের যে টিম আছে তাদেরকে জানাতে হবে। এখান থেকে সাবজেক্টটা সিলেক্ট করবেন, আপনার কোন সমস্যা, যদি এটির মধ্যে কোনো না থাকে সেক্ষেত্রে আপনি আদার সিলেক্ট করবেন। আদার সিলেক্ট করে আপনি একটি মেসেজ লিখবেন, চাইলে এখান থেকে স্ক্রিনশট পাঠাতে পারেন। তো একটি মেসেজ আপনি সুন্দরভাবে লিখবেন। অবশ্যই এখানে আপনার যদি পেমেন্ট নিয়ে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি কোন নাম্বার থেকে পেমেন্ট করেছেন, তারপর ট্রানজ্যাকশন আইডি, এগুলো উল্লেখ থাকতে হবে এই মেসেজের মধ্যে, ঠিক আছে। যদি আপনার অর্ডারের বিষয়ে কোনো সমস্যা হয়, আপনি অর্ডার করেছেন পেন্ডিং, সেক্ষেত্রে আপনার অর্ডার আইডি অবশ্যই এই মেসেজের মধ্যে উল্লেখ থাকতে হবে, ঠিক আছে। এবং যারা একদমই নতুন বা বুঝতেছেন না, যদি টিকিটও না বুঝেন, সেক্ষেত্রে আপনি চাইলে এখান থেকে দেখেন একটি উইজেট আছে লাইভ চ্যাটের, এটি হচ্ছে পুরোপুরি হচ্ছে এআই ভার্সন, এআই অ্যাসিস্ট্যান্ট। আপনারা যদি এখান থেকে হচ্ছে চাইলে যে কোনো সময় তার এই এআই অ্যাসিস্ট্যান্ট থেকে হেল্প নিতে পারেন। এই এস এম এম প্যানেল সম্পর্কে প্রশ্ন করলে সে হচ্ছে এখান থেকে খুব সুন্দরভাবে উত্তর দিবে। আপনি চাইলে বাংলা বা ইংলিশে এখান থেকে সাপোর্ট নিতে পারেন। কিভাবে আপনি হচ্ছে অ্যাড ফান্ড করবেন, আপনি আমি যদি একটু এখানে লিখি যে অ্যাড ফান্ড, তো দেখবেন সে কিন্তু একবারে সুন্দর করে হচ্ছে এই মানে কিভাবে অ্যাড ফান্ড করতে হবে এই বিষয়গুলো আলোচনা করবে আপনার সাথে। আপনি এখানে যদি ইংলিশে না করেন তাহলে হচ্ছে আহ বাংলাতে চ্যাট করবেন, কোনো সমস্যা নেই। তো এই গেল হচ্ছে সাপোর্টের দিকটা। তারপরে আমরা যদি শো মোড়ে যাই, এখান থেকে হচ্ছে চাইল্ড প্যানেল, ড্যাশবোর্ড। আপনি ড্যাশবোর্ডে যদি একটু যান তাহলে হচ্ছে দেখবেন যে আপনি কত, আপনার টোটাল কত ডলার হচ্ছে আপনি এখানে স্পেন্ড হয়েছে, মানে আপনি কত টাকা লেনদেন করলেন, আপনার অর্ডার কয়টা, এগুলো আপনি এখানে দেখতে পারবেন। এবং আপনি চাইলে এখানে দেখেন ক্যাটাগরির যে আইকন আছে, আইকনে ক্লিক করলেও কিন্তু আপনি ক্যাটাগরি, এই যদি ইনস্টাগ্রামে আপনি ক্লিক করেন, ইনস্টাগ্রামের যে ক্যাটাগরির যে সার্ভিসগুলো আছে সেগুলো দেখাবে। আপনি যদি ফেসবুক সিলেক্ট করেন, ফেসবুক থেকে কি ক্যাটাগরি এটি দেখাবে আপনার সামনে। আপনি যদি এখান থেকে হচ্ছে রিয়াকশন নেন, এটিতে ক্লিক করবেন, কোনটার কত দাম, তারপর হচ্ছে আপনি যে লাভ রিয়াকশন, ওয়াও রিয়াকশন, এগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে হচ্ছে স্টেপ বাই স্টেপ সুন্দর করে এখানে অর্ডার করতে হবে। তো এই হচ্ছে মূলত একটি এস এম এম প্যানেলের সিস্টেম। এভাবে হচ্ছে আপনারা এই genz S M M panel থেকে সার্ভিস অর্ডার করবেন। তো যারা হচ্ছে এই SMM Panel থেকে সার্ভিস নিতে চান তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে আপনারা এই SMM প্যানেলে আসতে পারবেন। এই SMM প্যানেলটি খুবই ট্রাস্টেড এবং সাপোর্টের দিক দিয়ে আপনারা দেখেন এখানে একদম এআই সেট আপ করা আছে। আপনারা এআই এর মাধ্যমে কিন্তু হচ্ছে এই যদি কোনো কিছু না বুঝেন সেই সম্পর্কে প্রশ্ন করে সাপোর্ট নিতে পারবেন এবং তাদের টিকিটের ব্যবস্থা দেওয়া আছে। এবং এখানে যদি একটু খেয়াল করেন দেখেন যে টেলিগ্রাম তাদের যে চ্যানেল, এই চ্যানেলের যে লিঙ্ক সেটি দেওয়া আছে, আপনারা এখানে ক্লিক করলে কিন্তু তাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারবেন এবং প্রতিদিনের যত আপডেট, নতুন নতুন সার্ভিস সবকিছু কিন্তু তাদের টেলিগ্রাম চ্যানেলে দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।